এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশি অভিযান। নিউ টাউন ও পার্ক স্ট্রিটে হানা ইডি আধিকারিকদের। নিউ টাউনে আইডিয়াল ভিলা আবাসনে ষোলোটি ভিলা কেনা হয়। এসএসসি নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা দিয়ে ভিলাগুলি কেনা হয়েছে, এমনটাই দাবি ইডি সূত্রে। এর সঙ্গে প্রসন্ন রায়ের যোগ থাকতে পারে বলে অনুমান ইডির। আইডিয়াল ভিলার প্রমোটিং সংস্থা আইডিয়াল রিয়েল এস্টেটের পার্ক স্ট্রিটের অফিসেও তল্লাশি।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নিউ টাউনের আইডিয়াল ভিলাতে ইডি আধিকারিকরা সকাল থেকে ম্যারাথন তল্লাশি অভিযান চালাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সামনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা রয়েছেন। ইডি সূত্রের খবর, এসএসসি মামলার তদন্ত করতে গিয়ে তারা জানতে পেরেছেন নিউ টাউনের এসএসসির যে নিয়োগ দুর্নীতি টাকা, সেই টাকা দিয়েই কিন্তু এই ষোলোটি ভেলা নিউ টাউনের আইডিয়াল ভেলা নামের এই কমপ্লেক্সের ভেতরে কেনা হয়েছিল। নিউ টাউন এবং কলকাতার জওয়াহরলাল নেহরু রোডে যে অফিস রয়েছে সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত এই কোটি কোটি টাকা কিভাবে রিয়েল এস্টেটে ইনভেস্ট করা হয়েছে এবং কিভাবে এই ভিলাগুলো কেনা হলো, কার মাধ্যমে কেনা হলো, প্রসন্ন রায় কি ভূমিকা ছিল, একাধিক তথ্য যাচাই করার জন্যই কিন্তু এবার ইডি আধিকারিকরা সকাল থেকে ম্যারাথন তল্লাশি অভিযানে নেমেছেন। ক্যামেরায় পার্থর সঙ্গে প্রকাশ সেনা, এবিপি আনন্দ, কলকাতা।
সুপ্রিম কোর্টের মন্তব্যে স্বস্তি পেল নির্বাচন কমিশন। সর্বোচ্চ আদালতের মন্তব্য, ভোটার তালিকা স্ট্যাটিক বা স্থির থাকতে পারে না। পাশাপাশি আদালতের পর্যবেক্ষণ, ভোটার তালিকার বিশেষ সংশোধনে প্রয়োজনীয় নথির সংখ্যা বৃদ্ধি কমিশনের ভোটার বান্ধব সিদ্ধান্ত। আজ ফের হবে শুনানি।
ভোটার তালিকা স্থির থাকতে পারে না, সংশোধন হবেই। আইনে জাতীয় নির্বাচন কমিশনকে ভোটার তালিকার বিশেষ সংশোধন করার ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে শুনানি করছি যে সেই ক্ষমতাটি সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে কিনা। ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে দায়ের মামলায় নির্বাচন কমিশনকে কার্যত স্বস্তি দিয়ে বুধবার তাদের পর্যবেক্ষণে এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। পাশাপাশি তাৎপর্যপূর্ণভাবে সর্বোচ্চ আদালত এও জানিয়েছে, ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে যেসব নথি চাওয়া হচ্ছে তা ভোটার বান্ধব। বুধবার বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে মামলার শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, নির্বাচন কমিশন তো প্রয়োজনীয় নথির সংখ্যা বাড়িয়েছে, সাত থেকে বাড়িয়ে এখন এগারো করা হয়েছে, এটা ভোটার বান্ধব সিদ্ধান্ত। বিচারপতি সূর্যকান্ত বলেন, কেউ যদি বলেন যে এগারোটি নথি দেখাতে হবে তাহলে সেটা ভোটার বিরোধী হতে পারে, কিন্তু যদি এগারোটির মধ্যে একটি দেখাতে বলে তাহলে? মামলাকারীর আইনজীবী অভিষেক মনু সিংভি সওয়ালে বলেন, আমার মতে এটা ব্যতিক্রমী। আধার কার্ড যার ব্যাপ্তি সব থেকে বেশি সেটা নেওয়া হচ্ছে না, জল, গ্যাস, বিদ্যুৎ বিল নেওয়া হচ্ছে না, কিন্তু পাসপোর্ট যার ব্যাপ্তি সব থেকে কম সেটা আছে। রাজ্য সরকারের আইনজীবী বলেন, এর আগে supreme court Aadhaar, voter card এবং রেশন কার্ড বিবেচনা করার পরামর্শ দিয়েছিল।
কিন্তু নির্বাচন কমিশন তা করছে না। যদি তারা এই নথিগুলিও গ্রহণ করে তবে বাংলা এবং অন্যান্য রাজ্যগুলি উপকৃত হবে। বিচারপতি সূর্যকান্ত তখন বলেন, পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও গ্রহণযোগ্য, ফলে যে পেনশনভোগীদের অন্য কোনো নথি নেই তারা পিপিও দেখাতে পারবেন। আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, নির্বাচন কমিশনের নাম বাদ দেওয়ার ক্ষমতাকে আমি চ্যালেঞ্জ করছি না, কিন্তু আমি বলছি যে নির্বাচন কমিশন তার নিজের নিয়ম না মেনে নাম বাদ দিচ্ছে। নির্বাচনের বছরে স্বতঃপ্রণোদিতভাবে নাম বাদ দিচ্ছে কমিশন। বিহারের ক্ষেত্রে এটা বিস্ময়ের। মামলাকারীর আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, বিহারের একটা বড় অংশ বন্যা কবলিত, দারিদ্র্যে জর্জরিত গ্রামীণ এলাকা, সেখানকার মানুষের কাছে এত নথি কোথা থেকে আসবে? বিচারপতি বাগচি বলেন, নির্বাচন কমিশন তো আগের তালিকা বাতিল করেনি, তারা দু হাজার তিন সালটাকে একটা মাইলস্টোন হিসেবে ধরে নিয়েছে। নিয়মে সামান্য পরিবর্তন আনার ক্ষমতা নির্বাচন কমিশনের রয়েছে, তবে সেই পরিবর্তন যুক্তিসঙ্গত বা ন্যায্য কিনা সেটা দেখতে হবে। এবার নির্বাচন কমিশনের জবাব শুনতে চায় সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার ফের শুনানি। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.